আজকে তোমাদের কৃষকের ধান কাটা সিনারিটা স্টেপ বাই স্টেপ ড্রয়িং করা শেখাবো, তোমরা ফলো করবে ড্রয়িংটা। প্রথমে খাতার এই সাইড থেকে নিচের দিক থেকে এরকমভাবে করে একটা ত্রিভুজের অংশ এরকমভাবে করে নেবে। করে নেওয়ার পর ঠিক একটু উপরের দিক থেকে এই সাইডে আবার এই সাইডে এরকমভাবে এসে টুপির অংশটাকে এরকম করবে। টুপির অংশটা করে নেওয়ার পর এইভাবে নিচ থেকে আবার দুপাশে এরকমভাবে সাইড থেকে এরকমভাবে অংশটাকে করবে। এরকমভাবে করে নেওয়ার পর এখান থেকে নাক মোচটা এরকমভাবে বুঝিয়ে ঠোঁটের অংশটা এরকমভাবে করে এরকমভাবে করবে। চোখের অংশটা প্লেন এভাবে এরকম রাখছি, চুলের অংশটা কানের অংশটা করে এইভাবে গোল করে অংশটাকে বুঝিয়ে নেবে। দেখো গলার অংশটা আর ঘাড়ের অংশটা এরকমভাবে করে নেওয়ার পর তোমরা সোজা নিচের দিকে এরকম চলে আসবে, আর এখানেও পিঠের অংশটা একটু উঁচু করে সোজা নিচের দিকে এরকম চলে আসবে। আসার পর এইভাবে দাগগুলো করে বা লুঙ্গির অংশটা এরকমভাবে বুঝিয়ে নেবে। ঠিক এই সাইড থেকে হাতের অংশটা এরকমভাবে করে নেবে, আর অপর দিকের হাতের অংশটাও এইভাবে এরকমভাবে প্রথমে বুঝিয়ে নেবে। ডিস্টেন্সটা একই রাখার চেষ্টা করবে। এইভাবে করে এইভাবে আঙুলগুলোকে রাখবে। এখানে আমরা এইভাবে ধানের গোড়া কাটছে এইভাবে আমরা বোঝাবো, ঠিক আছে? এই পর্যন্ত করে নিয়েছি। এবার দেখো এই সাইডে বুড়ো আঙুলটাকে করলাম, আর এইভাবে গোল গোল রাউন্ড করে হাতের অংশটাকে বোঝাবে, আর একটা কাঁচি এইভাবে কিন্তু বুঝিয়ে নেবে। কাঁচিটা হালকা এরকমভাবে ঘুরিয়ে এরকমভাবে করবে। তাহলে কাঁচি দিয়ে কাটছে ধানটা, এটা তোমরা এরকমভাবে করে নেবে। এবার দেখো যে দাগটা ভিতরের সাইড দিয়ে ছিল সেই দাগটাকে আমি ইরেজ করে দিচ্ছি।
এই ভিতরের দাগটাকে ইরেজ করে দিচ্ছি। এখানে টুপির অংশে দাগ দিয়েছি, তোমরা চাইলে দাগ দিতেও পারো বা নর্মাল করেও ড্রয়িংটাকে করতে পারো। এ পর্যন্ত করে নেওয়ার পর দেখো দূরে এইভাবে একটা ধানের বোঝা নিয়ে যাচ্ছে একটা লোক, সেটা করব এই জন্য আগে ধানের বোঝাটা করার পর মাথাটা এরকমভাবে করে নিচ্ছি। মাথাটা করে নিয়ে দুপাশ থেকে এইভাবে ঘাড়ের অংশটা করছি, করে নিয়ে ঠিক নিচের দিকে একটা অংশ করে আবার এই জামার অংশটা করে নিচ্ছি। আর অপর দিকের হাতটা এই ধানের বোঝাটা ধরে রয়েছে, এটা বোঝানোর জন্য সাইডে এরকমভাবে করলাম। হাতের অংশটা বুঝিয়ে একটা ধুতি এরকম পরা রয়েছে, আর এরকমভাবে ধানের অংশগুলো করতে করতে চলে যাব, ঠিক আছে। এই সাইড থেকেও এইভাবে হালকা একটু কাত করে করে এই ধানের অংশগুলোকে বোঝাতে বোঝাতে যেতে হবে। এটা আমরা সম্পূর্ণ এ পর্যন্ত করে নেওয়ার পর আমরা দূরের দিকের থেকে হালকা এভাবে একটুখানি কার্ভ করতে করতে এই দাগগুলোকে করে মাঠের অংশ বুঝিয়ে দেবো, আর একটা স্লিপিং লাইন টেনে নিচের অংশটাকে পুরোপুরি কভার করব। এরপর এইভাবে ঘরের অংশটাকে বোঝাতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতন এই ঘরটাকে এঁকে নেবে। সাইড থেকে আরও কিছু ঘরের অংশ বুঝিয়ে নিলাম, তোমরা এইভাবে আস্তে আস্তে বুঝিয়ে নেবে। দূরে জঙ্গলগুলোকে এইভাবে করবে। দূর থেকে ক্লাউডগুলোকে ছোট বড় করে করে এরকমভাবে বুঝাবে, আর সাইডে কিছু পাখির এরকমভাবে অংশ করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো স্কেচ পেন দিয়ে হাইলাইট করে তারপর তোমাদের কালারটা করে দেখাচ্ছি, তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটাকে দেখো। প্রথমে তোমরা স্কাই ব্লু কালারটা দিয়ে স্লিপিং লাইনটা যখন টানবে তখন স্মুথভাবে টানার চেষ্টা করবে, কোনো জায়গা গ্যাপ রাখার চেষ্টা করবে না, একভাবে মেশাতে মেশাতে নিচের দিকে আস্তে আস্তে আসবে। আর প্রথম অবস্থায় একটু প্রেশার দিয়ে উপরের দিকের থেকে কালারটা করবে, আর তারপর নিচের দিকে আস্তে আস্তে যখন কাজটা করতে করতে আসবে আর নিচের দিকে হাতের প্রেশারটা আস্তে আস্তে কমিয়ে দেবে।
মেঘের সাইড থেকে খুব সাবধানে কালারটা করতে করতে নিচের দিকে আসবে, আর হাতের প্রেশারটা দেখো আমি একদম কমিয়ে রেখেছি। তোমরা পেল ইয়েলো কালারটা এই দূরে জঙ্গলের ঠিক উপরের দিক থেকে ডিপ করে উপরের দিকে আস্তে আস্তে লাইট করবে। এরপর হোয়াইট কালারটা প্রথমে স্কাই ব্লু কালারের উপর দিয়ে করতে করতে উপরের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি, যাতে রংটা ভালোভাবে মেশানো যায়। তোমরা কিন্তু একভাবে টানবে। এবার দেখো পেল ইয়েলো কালারের উপর দিয়ে হোয়াইট কালারটা করে নিয়েছি। দেখো যখন এই কাজটা হয়ে যাবে তারপর তোমরা ইয়েলো অক্কার কালারটা দিয়ে এই ধানের বোঝার গোড়ার দিক থেকে প্রেশার দিয়ে অপর দিকে ছেড়ে দেবে। এরকম স্ট্রোকগুলো ছড়িয়ে ছড়িয়ে এরকমভাবে বুঝিয়ে বুঝিয়ে কাজগুলো করতে হবে। এরপর ক্রোম ইয়েলো কালারটা এর উপরের দিক থেকে একই প্রসেসে মিশিয়ে মিশিয়ে অপর দিক থেকে ছাড়বে, কিন্তু শেষ পর্যন্ত আসবে না, একটু অংশ বাকি রাখবে। এরপর ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে শেষের অংশটাকে আবার তোমরা কাজটা করবে। মাঝখানে ব্রাউন কালারটা দিয়ে তোমরা দুপাশ থেকে এরকমভাবে ধানের এই দাগগুলোকে করবে। চুলের অংশ কালো, আস্তে আস্তে এক পাশ থেকে অপর পাশ এরকম করে নেবে। গ্রে কালারটা দিয়ে তোমরা পোশাকের এক সাইড থেকে প্রেশার দিয়ে অপর দিকে লাইট করবে। আর হোয়াইট কালারটা আমি মেশাবো, তোমরা চাইলে মেশাতেও পারো বা নর্মাল রাখতেও পারো। কোবাল্ট ব্লু কালারটা প্রথমে নিয়ে মাঝ বরাবর থেকে রংটা করে নেওয়ার পর দুপাশ থেকে আস্তে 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 লাইট করে নেবে। আর তোমরা কিন্তু এরকমভাবে স্ট্রোকগুলোকে চাইলে বোঝাতেও পারো। ব্রাউন কালারটা শরীরের এক সাইড থেকে করবে, এই পাশে যেমন করবে অপর দিকেও একইভাবে করে পিচ কালারটা দিয়ে মিক্স করে নেবে। দেখো ইয়েলো অকার কালারটা দিয়ে টুপির সমস্ত জায়গায় কালারটা প্রথমে করে নেবে। এই কাজটা যখন করবে তখন খেয়াল করবে যে ভিতরের এই দাগগুলোর মধ্যে যেন না যায়, যদিও বা যায় ডার্ক করে একটুখানি ডার্ক ব্রাউন কালারটা দিলে স্পষ্টভাবে কিন্তু বোঝাতে পারবে। এই দাগগুলোকে করার পর সূক্ষ্ম দাগগুলো সরু সরু শার্প অংশ দিয়ে এই ব্রাউন কালার দিয়ে সুন্দরভাবে কাজটাকে করে নিতে হবে। এরপর চুলে ব্ল্যাক কালারটা দিয়ে করব। তোমরা কিন্তু প্রথমে শরীরের কালারটা আগে করবে, চুলের কালারটা পরে করো। দেখো ডার্ক ব্রাউন কালারটা দিয়ে একটু চাপা কালারটা করছি, এই জন্য মুখের দিক থেকে যেখানে শ্যাডো পড়েছে সেখানে একটু ডার্ক করে নিচ্ছি, হাতের যেখানে নিচের দিকে ছায়া পড়েছে সেই সব জায়গাগুলো একটু ডার্ক করে নিচ্ছি, যেহেতু কৃষকেরা শরীরের কালারটা একটু চাপা করে এভাবে কিন্তু কালারটাকে করতে হবে। ডার্ক ব্রাউন কালারটা পিঠের পিঠের দিক থেকেও আস্তে আস্তে এরকমভাবে করবে। তারপর পিচ কালারটা দিয়ে ডার্ক ব্রাউনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে। আর যেখানে ভালো মিশছে না সেখানে সার্কেল করে করে করবে, দেখবে সম্পূর্ণ জায়গাটা ভালোভাবে তোমরা কভার করতে পারছো। আস্তে আস্তে এই কাজগুলোকে করতে করতে অপর দিকে চলে আসবে। হাতের নিচের দিকে থেকেও প্রেশার দিয়ে দিয়ে কিন্তু উপর দিকে উঠবে, কিন্তু ঘাড়ের সাইডে হালকা করে একটুখানি লাইট লাইট তোমরা বোঝাবে।
এরপর কারমাইন কালারটা দিয়ে এই গামছার বাঁধনটির এক সাইড থেকে ডার্ক করে অপর দিকে হালকা। তারপর ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে এই ধানের অংশগুলোকে নিচের দিকের থেকে এরকম প্রেশার দিয়ে উপর দিকে আস্তে আস্তে ছেড়ে দেবে। এই কাজটা করে নেওয়ার পর উপরের দিকের যে ধানের অংশগুলো রয়েছে সেই অংশগুলোকেও তোমরা এরকমভাবে করে নেবে। দেখো এই কাজগুলো সাবধানে করবে। এরপর ক্রোম ইয়েলো কালারটা দিয়ে এই নিচের দিক থেকে একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম, আর নিচের দিকটা ক্রোম ইয়েলো ডি করেছি। এরপর ক্রোম ইয়েলো কালারটা দিয়ে উপরের ধানের অংশগুলোকে করব। এরপর লেমন ইয়েলো কালারটা উপরের দিক থেকে আস্তে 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 অংশটাকে করতে করতে পুরো উপর পর্যন্ত কালারটা করে নিতে পারো। আর তোমাদের যদি পঞ্চাশটা কালার থাকে তাহলে তোমরা পেল ইয়েলো কালারটা দিয়ে সবার শেষে উপরের দিকে থেকে চারটে কালার দিয়ে কিন্তু কাজটা তোমরা করে নিও। ব্রাউন কালারটা সরু সরু করে এরকম শার্প অংশ দিয়ে এরকম প্রথম টেনে টেনে নেবে হালকা করে করে। তারপর উপরের কাজগুলোকে সূক্ষ্মভাবে করার পর ধানের অংশগুলোকে এরকমভাবে আস্তে আস্তে বোঝাবে। তোমরা চাইলে বোঝাতে পারো, যদি বোঝাও একটু সময় দিয়ে তাহলে কিন্তু রংটা দেখতে অনেকটাই ভালো লাগবে, ঠিক আছে? এরকমভাবে কাজটা তোমরা করে নেবে। আর এই সব ক্ষেত্রে একটু সাবধানে কালারটাকে করবে। উপরের দিক থেকে এরকমভাবে কোবাল্ট ব্লু কালারটা দিয়ে লুঙ্গির কালারটা করার পর মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে ধানের এই নিচের দিকে থেকে আস্তে আস্তে কাজটা করতে করতে উপরের দিকে ছাড়বে। আবার উপরের দিকে একইভাবে করবে, বেশি একটা প্রেশার দিয়ে কালারটা করবে না। এরপর কাঁচিতে হালকা একটু ব্ল্যাক করে নিচ্ছি, তারপর গ্রে কালারটা দিয়ে সুন্দর করে কাঁচির অংশটাকে ভালো করে মিশিয়ে নেব। ক্রোম ইয়েলো ডার্ক কালারটা ধানের অংশগুলোকে ভালো করে এরকমভাবে ডার্ক করে নিচ্ছি, আর তারপর ব্রাউন কালারটা দিয়ে সুন্দর করে স্ট্রোকগুলোকে আস্তে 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 এভাবে বুঝিয়ে নেব। দেখো এই কাজটা তোমরা সাবধানে করে নেবে, এবার একই প্রসেসে সমস্ত জায়গা করে নেবে। অলিভ গ্রিন কালারটা দিয়ে দূরের মাঠের অংশটাকে নিচের দিকটা একটু প্রেশার দিয়ে দিয়ে করছি, প্রতিটা ভাঁজে নিচের দিকটা একটু প্রেশার দিয়ে করছি আর উপরের দিকে হালকা রাখবে। তারপর পেল ইয়েলো কালারটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবে। তোমরা চাইলে লেমন ইয়েলো কালারটা করতে পারো। এরপর গ্রে গ্রিন কালারটা দিয়ে উপরের দিকে দূরের জঙ্গলটা অর্ধেক পর্যন্ত কালারটা করব, আর উপরের দিকটা হোয়াইট কালারটা দিয়ে সুন্দর করে কালারটা মিশিয়ে নেবে। দেখো এই কাজটা তোমরা সম্পূর্ণ করে নেবে, জাস্ট প্রসেসটা দেখালাম। টুপির কালারটা করার জন্য এক সাইড থেকে একটু প্রেশার দিয়ে অপর দিকটা আস্তে আস্তে হালকা করে করবে। দেখো মাঝখানে যেসব অংশগুলো রেখেছিলাম আগের টুপিটা যেভাবে করেছি ডার্ক করে একটুখানি ব্রাউন কালারটা করে সূক্ষ্ম অংশগুলোকে আস্তে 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 কালারটাকে তোমরা করে নেবে।
এরপর অপরদিকে মোচ এবং কালো কালারটা দিয়ে সুন্দর করে করে নিচ্ছি এবং চুলের অংশটাও একইভাবে কালো কালারটা দিয়ে করে নিচ্ছি। ব্রাউন সেনা কালারটা দিয়ে তোমরা শরীরের কালারটা করছি, অপরদিকে তো ডার্ক ব্রাউন করেছিলাম, কিন্তু এখানে তোমরা ব্রাউন সেনা কালারটা দিয়ে কাজটাকে করতে হবে। এই জন্য একই প্রসেস করবো, কিন্তু ব্রাউন সেনা কালারটা দিয়ে আস্তে আস্তে নিচের দিকে থেকে একটু প্রেশার দিয়ে উপর দিকে হালকা করে করে কাজটা করতে হবে। এক্ষেত্রে তোমরা অন্যান্য কালার ইউজ করতেও পারো। দেখো ডার্ক করে একটুখানি শ্যাডোটাকে বোঝানোর পর আস্তে আস্তে অংশগুলোকে দেখো একটু প্রেশার দিয়ে অপর দিকে লাইট করে নিচ্ছি। এরপর মুখের ভিতরেও তোমরা যেখানে শ্যাডো পড়েছে সেই সব জায়গাগুলো একটু ডার্ক করে অপর দিকটা আস্তে আস্তে লাইট করে করে রাখবে। তারপর পিচ কালারটা দিয়ে পুনরায় যেমনভাবে কাজটা মিশিয়েছিলাম সেইভাবে কিন্তু একই প্রসেসে কাজটা সুন্দরভাবে তোমরা করে নিও। এরপর চুলে যেভাবে ব্ল্যাক কালারটা করা হয়েছে সেইভাবেই করে নেবে। এরপর পোর্শন ব্লু কালারটা দিয়ে আস্তে আস্তে কালারটা করার পর মিডিয়াম গ্রিন কালারটা খুব হালকাভাবে কাত করে দাগটা করার পর পোর্শন ব্লু কালারটা দিয়ে এই দু লুঙ্গির দাগগুলোকে বেঁকাচেকা করে করে কাজটা করে নেবে। দেখো গ্রে কালারটা দিয়ে কাচির অংশটা করে ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে ধানের অংশটা করবে। আর যেমনভাবে ওই পাশে পুরো ধান ক্ষেতটা করা আছে সেমনভাবে কিন্তু পুরো কাজটা তোমরা আস্তে আস্তে করে নেবে। দেখো ঘরের চালে তোমরা নিচের দিক থেকে অরেঞ্জ কালারটা করে উপরের দিকে লাইট করবে এবং ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে উপর দিক থেকে আস্তে আস্তে লাইট করে নিচ্ছি। তারপর গ্রে কালারটা ঘরের চালের এক সাইড থেকে এরকম ডার্ক করে অপর দিকে লাইট, আবার যে দাগটা ছিল সেখান থেকে আবার একটু প্রেশার দিয়ে করবে যাতে দুটো একটু ডার্ক হয়ে রয়েছে সেটা যেন বোঝা যায়। অপরদিকে চালে ব্রাউন কালারটা দিয়ে এরকমভাবে ডিপ করে আস্তে আস্তে অপরদিকে লাইট, ইয়েলো অকার কালারটা দিয়ে এরপর ভালো করে কালারটা মিশিয়ে নেব। গ্রে কালারটা নিচের দিক থেকে একটু প্রেশার দিয়ে দিয়ে আস্তে আস্তে অপরদিকে লাইট করে নেব এবং দরজা জানলা সমস্ত জায়গায় ব্ল্যাক কালারটা দিয়ে করে নেব। দেখো মেঘের দিকে নিচের দিক থেকে গ্রে কালারটা আস্তে আস্তে এরকমভাবে দিয়ে অপর দিকে আস্তে আস্তে হালকা করে নিচে কালারটাকে, এরপর ব্ল্যাক কালারটা দিয়ে আস্তে আস্তে এরকমভাবে একটু ডার্ক করে নেব। সমস্ত মেঘগুলোকে তোমরা করবে এবং সবার শেষে পাখিগুলোকে আস্তে আস্তে কাজটা তোমরা করে নিও। দেখো এরকম সমস্ত জায়গায় কালারটা করে নেবে। নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।